তো আমি এখন আছি অযোধ্যা পাহাড়ের একদম উপরে, আর এখানে হচ্ছে দেখো সব পাহাড়ের উপরেও কিন্তু ঘর রয়েছে, সব মাটির ঘর, কিছু আছে টালির ঘর, চারি সাইডে ঘর। আর এখানে হচ্ছে সুন্দরভাবে মাটির দোতলা ঘর এগুলো সব। বন পাহাড় লেখা আছে, বন পাহাড় কবে সৃষ্টিকাল, আইন এখানকার সব কিছু এখানে লেখা আছে। যে পাহাড়ের এত উপরেও কিন্তু লোকজন থাকে। আমরা কোথায় আর কালকের ভিডিওতে হচ্ছে আমি দেখাতে পেরেছি কিনা জানি না, প্রথম যখন হচ্ছে আমি ব্লগটা শুরু করছিলাম, ওখানে পাহাড়ের উপরে হচ্ছে সে এরকম ঢালু জায়গা, তার মধ্যে দেখছিলাম ছাগল উঠে যাচ্ছে, মানে পাহাড়ি ছাগল যেগুলো, মানে পাহাড়ের একদম উপর উপর উঠে যাচ্ছে ছাগলগুলো। জায়গাটা হচ্ছে এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের একদম মর্নিং ভিউ। সব মাটির ঘর। আর জায়গাগুলো কিন্তু সমান না, কিন্তু রাস্তাগুলো সব দেখো, সামনে দেখো কিছু দেখা যাচ্ছে না। এখান থেকে আবার আমরা নামবো, ঢাল শুরু হচ্ছে। কত বড় বড় টার্নিং, চারিদিকে গাছ সুন্দর। সব পাহাড়ি গাছ, এই গাছগুলো আমি বাঁকুড়াতেও দেখেছি, এরকম টাইপের গাছগুলো। দূরের ওইগুলো কিন্তু সব পাহাড়। সিলিংদা মোড়, মোড়টার নাম হচ্ছে সিলিংদা মোড়।
এই যে বাস উঠছে।
একটা ট্যুরিস্ট বাস এসছে পুরুলিয়া থেকে,
না না, টুরিস্ট না, এটা রুট বাস।
ট্যুরিস্টদের বেশিরভাগ নিয়ে আসে।
আমরা পাহাড়ি রাস্তায় চলছি কিন্তু।
একদম পাহাড়, এই যে সাইডের এগুলো কিন্তু পাহাড়, এই যে পাহাড়ের অংশ, পাথর এগুলো সব। এই যে কালকে তুমি প্রথম পাহাড়ে গাড়ি চালালে কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
ভয় করছিল কি?
না, ভয় পাওয়ার কি আছে?
এমনি নর্মাল রাস্তা। হ্যাঁ,
যেরকম রাস্তা হয় সেরকমই, কিন্তু
এই দেখো এই সাইডটা কিন্তু দেখো, এই দিকটায় হচ্ছে পরে হচ্ছে বেঙ্গনকোদর, সেই রেলওয়ে স্টেশন যেটা ভুতুরে রেলওয়ে স্টেশন বলে। তো কালকে ভয় পাওনি?
না,
দূরের পাহাড়গুলো সব দেখা যাচ্ছে।
এখানে ব্যাপারটা হচ্ছে নিজেকে খুব সামলে চালাতে হবে। বাঘমুন্ডি পিএস এটা কেন, এখানে যেইভাবে টার্নিং গুলো রয়েছে ওই চার টার্নিংটায় খুব সাবধানে সাবধানে চালাতে হবে। ব্যাস, তুমি যদি সাবধানে চালাতে পারো তাহলে তুমি যে কোনো জায়গায় গাড়ি চালাতে পারবে।
তো যারা নতুন, অনেকে আছে যে যারা গাড়ি নিয়ে অযোধ্যা পাহাড় আসতে চায়, তো তাদের ব্যাপারে কিছু টিপস দিতে চাও?
তাদেরকে একটাই কথা বলতে চাই, যদি পাহাড়ে গাড়ি নিয়ে ওঠো তাহলে তুমি ড্রিঙ্ক করবে না, আর দয়া করে টার্নিংগুলোতে খুব সাবধানে টার্নিং নেবে, পারলে একটা হর্ন দিয়ে দেবে। আর যদি নাইট হয় তাহলে ওই জায়গাটা হর্ন আর প্লাস ডিপারটা ইউজ দুটোই করবে,
আগে থেকে হরেন দিয়ে দিলে, হ্যাঁ, তাহলে হচ্ছে তোমার রিস্ক থাকবে না।
তাহলে রিস্ক থাকবে।
তোমরা চাইলেই কিন্তু পাহাড়ে গাড়ি নিয়ে আসতে পারো, বাইক নিয়েও অনেকেই, আমি কালকেও দেখেছি রাতের, আমরা সন্ধ্যার দিকে চলে এসেছিলাম, তখনও দেখছিলাম অনেকে বাইক নিয়ে এসছে, চার চাকা নিয়ে এসছে। তো এই জিনিসগুলো ফলো করলে হবে যে নেশা ভান করে তোমরা গাড়ি চালাবে না, কারণ খাইগুলো অনেকটা নিচ অব্দি, তো বাই চান্স যদি কিছু হয়ে যায় তো পড়ে যাবে, ধরার কেউ থাকবে না। এই সাইডে হচ্ছে পাহাড়। আর কালকে রাতে সবচাইতে ভালো লাগছিল, যারা রাতে এখানে থাকবে, রাতের বেলায় জাস্ট শুধু ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ হচ্ছিল না। দূরে কোথাও একটা আছে সাঁওতালিদের কোনো হয়তো, এখানে যেহেতু আশেপাশে হ্যাঁ মন্দিরে হয়তো আদিবাসী গ্রামের কোনো পুজো টুজো হয়, তো ঢাক ঢাক টাইপের আওয়াজ হচ্ছিল, ডুম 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 করে আওয়াজ হচ্ছিল, বেশ ভালো লাগছিল।
মন্দির।
দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে যে, তো সেই আওয়াজটা কত অনেক দূরে হচ্ছিল, আমরা অনেক দূর থেকে শব্দটা শুনতে পাচ্ছি। আর তাছাড়া পুরো একদম ঝিঝি পোকার ডাক, দারুণ লাগছিল দেখতে।
ছাড়ো ছাড়ো, ভিডিও ছাড়ো, এই রিস্ক জায়গা। আচ্ছা। হ্যাঁ, ছাড়ো, তুমি আমাকে ফোনটা দাও।
আমি তুলে নিচ্ছি।
তাহলে দাঁড়িয়ে তোলো। গাড়ি চালাতে এইগুলো আমার কাছে বিরক্ত লাগে। গাড়ি চালাতে চালাতে কত খারাপ লাগে। টার্নিংগুলো কত খতরনাক খতরনাক।
আমরা উপরে ছিলাম, নিচে চলে।